দেহ ব্যবসায় বিশ্বে সবার আগে কোন দেশ জানেন? বিশ্বের প্রায় সব দেশেই বাড়ছে দেহ ব্যবসা। অর্থের বিনিময়ে শরীরী খেলায় মত্তের নামই দেহ ব্যবসা। বিশ্বের কোথাও এটা সম্পূর্ণ বেআইনি, কোথাও আবার আইনি বৈধতা আছে। তবে বেশিরভাগ জায়গাতেই বেআইনি হয়েও রমরমিয়ে চলে এই ব্যবসা। সম্প্রতি হাভোস্কোপ রিসার্চ ইনস্টিটিউট এক রিপোর্ট প্রকাশ করে এ বিষয়ে। দেহ ব্যবসায় অর্থের লেনদেনের ভিত্তিতে কোন দেশ কোন জায়গায় দাঁড়িয়ে তা বলা হয় এই রিপোর্টে। এক নজরে দেখে নেওয়া যাক কোন দেশ দেহ ব্যবসায় কোন জায়গায় দাঁড়িয়ে আছে। নাম্বার এক, চীন। বিশ্বের সবচেয়ে জনবহুল দেশে দেহ ব্যবসার রমরমা বললে কম বলা হবে। সবচেয়ে বেশি দেহ ব্যবসার কেন্দ্র চীনেই রয়েছে। দুনিয়ার সবচেয়ে বেশি যৌনতা বিষয়ক পণ্য যেমন সেক্স টয় বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি উৎপাদিত হয় চীনেই। চীনে দেহ ব্যবসায় বছরে তিয়াত্তর মিলিয়ন মার্কিন ডলারের লেনদেন হয়, যা কিনা বিশ্বের বাকি দেশগুলির চেয়ে অনেক বেশি। নাম্বার দুই, স্পেন। দেহ ব্যবসার স্বর্গরাজ্য হিসাবে পরিচিতি আছে স্পেনের। বছরে পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার লেনদেন হয়। এখানে অবাধে চলে এই ব্যবসা। এমনকি এখানকার যৌনকর্মীরা সাধারণ মানুষের মতো সাধারণভাবেই চলাফেরা করে। দেহ ব্যবসার সাথে জড়িত থাকার জন্য আলাদাভাবে তাদেরকে অপবাদ দেওয়া হয় না। অন্যান্য কাজের মতোই দেহ ব্যবসাকে মূল্যায়ন করা হয় স্পেনে। নাম্বার তিন, জাপান। জাপানে দেহ ব্যবসা নিয়ে আইন বেশ সরল। এতে জাপানের দেহ ব্যবসা বেশ জাঁকিয়ে চলছে। জাপানে দেহ ব্যবসায় বছরে চব্বিশ মিলিয়ন মার্কিন ডলারের লেনদেন হয়। তবে এই দেশের যৌনকর্মীরা সামাজিকভাবে নিজেদের পেশাকে গোপন রাখতেই পছন্দ করেন। নাম্বার চার, দক্ষিণ কোরিয়া। এই দেশে দেহ ব্যবসা সম্পূর্ণ অবৈধ। দেহ ব্যবসার সাথে জড়িত থাকার প্রমাণ পাওয়া গেলে দক্ষিণ কোরিয়াতে কঠোর শাস্তির বিধান রয়েছে। সরকার এবং আইন এত শক্ত অবস্থানে থাকার এই দেশে বছরে চোদ্দ দশমিক ছয় মিলিয়ন ডলার লেনদেন হয় দেহ ব্যবসা খাতে। কারণ রক্ষক যখন ভক্ষক হয়, আইন তখন মামার হাতের মোয়া ছাড়া আর কিছুই নয়। নাম্বার পাঁচ, মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের অধিকাংশ প্রদেশে দেহ ব্যবসার অনুমতি রয়েছে, তবে সেক্ষেত্রে প্রশাসনের অনুমতিপত্র থাকা আবশ্যক। নিরাপত্তার স্বার্থে এই অনুমতিপত্র প্রদান করা হয় বলে জানা গেছে। তবে দেহ ব্যবসাটা এখানে অতটা জমজমাট নয়, কারণ এই দেশে যৌনতার জন্য স্বাভাবিক সঙ্গী পাওয়া খুব কঠিন কোনো বিষয় না। আমাদের এশিয়াতে দেহ ব্যবসায়ীর সংখ্যার দিক থেকে ভারত এগিয়ে আছে, তবে জনসংখ্যার তুলনায় আনুপাতিক হারে এগিয়ে আছে থাইল্যান্ড। বাংলাদেশে একসময় দেহ ব্যবসার রমরমা ব্যবসা থাকলেও বর্তমানে সেটা কমে এসেছে। বেশ কিছু বৈধ পতিতালয় সরকারের পক্ষ থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। নিম্নমানের হোটেল কেন্দ্রিক যে অবৈধ দেহ ব্যবসার আখড়া ছিল তার পরিমাণও কমে এসেছে। কমে এসেছে ভাসমান পতিতাদের সংখ্যাও। তবে অভিজাত এলাকায় কিংবা অভিজাত হোটেলে বেড়েছে অবৈধ পতিতাদের সংখ্যা। দেশব্যাপী অসংখ্য রিসোর্টের দেখাও মিলছে, যেগুলো টিকেই আছে অবৈধ দেহ ব্যবসায়ীদের জন্য। অজ্ঞাত কোনো কারণে এইসব বিষয়ে কেউ মুখ খুলতে চায় না, কারণ সর্ষের ভেতরেই রয়েছে ভূত।